কিন্তু দীপক দীপক কি তোমরা সহ্য করতে পারবে?
দীপক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই চরম দুঃখের জন্যেই আমি দায়ী প্রতিমা, আমি দায়ী। নইলে হৈমন্তপুরের জমিদার এই বস্তির নোংরা জায়গায় অবস্থান করছে, বসবাস করছে। এই নোংরা জীবন যাপন কেন কেন আমি এই নোংরা জীবনে অবস্থান অবস্থান করব?
তুমি অযথাই দুঃখ পাচ্ছ।
না না না,
আমি তো তোমার কাছে কোনোদিন অভিযোগ করিনি, আর কোনোদিন করবো না।
অযথা দুঃখ পাচ্ছি না প্রতিমা। আমার এই উচ্ছৃঙ্খল জীবনের জন্য আমি দায়ী। আমি নারী আর সুরা নিয়ে নেশায় ডুবে রইলাম। জমিদারি একের পর এক নিলামে উঠল। তুমি আমাকে বার বার নিষেধ করেছ, রাগ করেছ, অভিমান করেছ। আমি কর্ণপাত করিনি। গঙ্গাহীন প্রান্তস্থের মতো পথের পথে চলেছি,
ওসব বলে আর কি লাভ?
লাভ কিছু নেই। একবার মনে হয় এই জীবন রেখে কি লাভ? বিষ খেয়ে নয়তো ট্রেনের তলায় শেষ করে দেই এই গঙ্গাহীন জীবন।
ছি ছি ছি, ও কথা কেন বলছো? ও কথা বলো না। অভাবের সঙ্গে সংগ্রাম করে আমাদের বাঁচতেই হবে। পৃথিবীতে তো সবাই ধনী নয়, তাই বলে তাই বলে কি তারা মরে যাচ্ছে? আমিও দেখতে চাই এই দারিদ্র্যের শেষ কোথায়?
কিন্তু
কোনো কিন্তু নয়। তোমার ব্যথা আমি বুঝি গো। যাদের বাড়িতে তুমুল দুর্গোৎসব হতো, শত শত মানুষ ভাত বেড়ে খেত, আজ এক মুঠো ভাতের জন্য সে সে আজ ছেলে বিক্রি করতে চাইছে।
তাহলে থাক থাক প্রতিমা,
হ্যাঁ, আমি তো সে কথাই বলছি। ওরা না খেতে পেয়ে আমার কোলে, আমার কোলে ওরা শুকে মরে যাক। তবু মা হয়ে আমি আমি রাক্ষসী সাজতে পারবো না।
দয়া করে তুমি আমায় ক্ষমা করো, তুমি আমায় ক্ষমা করো।
না অভয়, তুই ফিরে যা, ঝন্টুকে আমরা দেব না। মায়ের কোল শূন্য করে তুই বা কোন প্রাণে ওকে নিয়ে যাবি অভয়? ওই শঙ্কর বাবুকে বলে দেয়, উনি যেন আমাকে মার্জনা করেন। কথা দিয়ে আমি কথা রক্ষা করতে পারলাম না।
না অভয়, আমার সন্তান আমি দেব না, আমি যে দিতে পারবো না। দশ মাস দশ দিন কত নরক যন্ত্রণা ভোগ করে তোকে আমি এই পৃথিবীতে নিয়ে এলাম। কোন প্রাণে, কোন অভয়, কোন প্রাণে আমি ওকে বেঁচে দিব?
ওই লাইন দে না কে?
বড় হয়ে কোনোদিন যদি শুনে আমি ওকে পেটের টানা ঝুলানোর জন্য বিক্রি করে দিয়েছি, মাতৃ জাতির উপরে ওর তখন কঠিন ঘৃণা জন্মে যাবে, কঠিন ঘৃণা জন্মে যাবে।
ওই এটা সুইচ, এটা সুইচ অন করে দেয় লিখে।
নিজের সন্তানকে বেঁচে দিতে। তবু বলছি, দুটো ছেলেকে তুমি খাইয়ে পড়িয়ে হয়তো বাঁচাতে পারবে, কিন্তু মানুষ করতে পারবে না মা।
অভয়,
বস্তির ছেলেদের সঙ্গে মিশবে, লেখাপড়া না শিখে হয়ে উঠবে সমাজ বিরোধী গুন্ডা, জনজীবন হয়তো বিষিয়ে তুলবে, কোনোদিন হয়তো পুলিশের গুলিতে।
না না অভয়, না। রায় বংশের ছেলেরা কোনোদিন সমাজ বিরোধী গুন্ডা হতে পারে না।
গরিবের সংসারে এটাই বাস্তব ছবি মা। একদিন আমি তোমাদের চাকর ছিলাম, ভাগ্য দোষে আজ তোমরা অভাবে পড়েছ, কিন্তু তুমি বিশ্বাস করো মা, আজও আমি তোমাদের মঙ্গল চাই, আরো চাই দীপক ঝন্টু ওরা মানুষের মতো মানুষ হোক, তোমার ঝন্টু দশজনের একজন হোক, প্রত্যেক মাই তাই চায়।
আমিও তো তাই চাই রে অভয়, আমিও তো চাই। দীপু, ঝন্টু, ওরা মানুষের মতো মানুষ হোক।
তাই
ওই এক বছরের ছোট্টকে আমার ভিক্ষা দিন প্রতিমা দেবী।
মণিশঙ্কর বাবু,
আমার স্ত্রী পরপর দুটি সন্তান প্রসব করেছে, আর দুটোই মারা যায়। সন্তানের জন্য স্ত্রী প্রায় উন্মাদের মতো। ডাক্তারের নির্দেশে একটি ছোট ছেলে খুঁজছি। আপনার ঝন্টু সবংশ যার অভয় খুঁজতে আমাকে দিয়েছে।
ওনার কল্যাণপুরে বিশাল জমিদারি মা, ঝন্টুই হবে ওনার একমাত্র ওয়ারিশ। ঝন্টুকে দান করে যে টাকা পাবে সেই টাকা দিয়ে দীপককে মানুষ করতে পারবে।
কিন্তু
আপনি হয়তো ভাবছেন অর্থের অহংকারে আপনার মাতৃত্বকে আমি অসম্মান করছি, কিন্তু না প্রতিমা দেবী, এমন অমানুষ আমি নই। আমার স্ত্রী ছেলে পেলে রোগ মুক্ত হবে ঠিকই, আপনাদের দারিদ্রতাও কিছুটা লাঘব হবে।
আপনি আমাকে একটু ভাবতে দিন। মণিশঙ্কর বাবু, আজ থেকে ছোট্ট আমার পর হয়ে যাবে। আমি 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 আর আমার বাচ্চাকে দেখতে পাবো না। এটা ভাবতে তো আমার কান্নায় বুক ফেটে যাচ্ছে। আমি আমি কি করব, কি করব? তুমি বলে দাও, আমি এখন কি করব, কি করব?
বোধহয় রাজি হয়ে যাবে নাকি বলি সবাই? এই চরম দারিদ্র কি করে যে এরা সহ্য করছে আমি বুঝতেই পারছি না।
বাবু, ধন জন জৈবন চিরদিন কারো থাকে না। নইলে এই কর্তা বাবুকে দেখেছি সাহেব বাড়ি থেকে জুতো তৈরি করে পড়তে, জরি গাড়ি ছাড়া পথে বেরোতেন না। আর আজ আজ সেই মানুষ এক মুঠো ভাতের অভাবে
উচ্ছৃঙ্খল মানুষদের এরকম দুর্গতি হয়। একটা ভরা কলসি থেকে যদি প্রতিদিন জল গড়িয়ে পড়ে আর সেটা ভরবার চেষ্টা না করে,
ওনাকে শেষ করে দিলেন। ওনার এক বন্ধু সন্ন্যাসে রেসের মাঠে নিয়ে যেত, শহরের বাইরে পাড়ায় রাত্রি বাস বাস করতেন। নইলে বাবু কোনোদিন উচ্ছৃঙ্খল ছিলেন না।
যা আবার ঝন্টুকে নিয়ে আয়। আপনার স্ত্রী রাজি হয়েছে শিবনাথ বাবু? স্বেচ্ছায় উনি জিতে চেয়েছেন ঝন্টুকে।
মায়ের প্রাণ স্বেচ্ছায় কি রাজি হয় মণিশঙ্কর বাবু? অনেক কষ্টে ওকে আমি রাজি করিয়েছি।